জিম্বাবুয়ে সিরিজে চোট পাওয়ার কারণে তাসকিন আহমেদের টি-টোয়েন্টি বিশ্বকাপে দলে থাকা নিয়ে ছিল বড় সংশয়। উনত্রিশ বছর বয়সী এই পেসার থাকবেন কিনা সেটি নিয়ে গত দুই দিন ধরে বেশ আলোচনা হয়েছে দেশের ক্রিকেট পাড়ায়। তবে সব শঙ্কা উড়িয়ে দিয়ে তাসকিনকে রেখেই পনেরো সদস্যের বিশ্বকাপ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে তাসকিনকে দলে রাখার বিষয়টির গুঞ্জন আগেই জানা গিয়েছিল, অবশেষে সেটিই সত্যি হলো। তবে দলে বড় কোনো চমক বলতে পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের বাদ পড়া। সাইফুদ্দিন বাদ পড়লেও দলে আছেন বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। আবার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ফেরার গুঞ্জন থাকলেও সেটি অবশ্য সত্যি হয়নি। অন্যদিকে স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসাবে আছেন পেসার হাসান মাহমুদ ও ব্যাটার আফিফ হোসেন ধ্রুব। অন্যদিকে সম্প্রতি সময়ে লিটন দাসের পারফরমেন্স খারাপ হলেও টিম ম্যানেজমেন্ট আরও একবার আস্থা রেখেছে লিটনের ওপর। এছাড়া দলে আছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিবও। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সফরের শুরুতে স্বাগতিকদের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে টিম টাইগার্স। এরপর শুরু করবেন বিশ্বকাপের মূল মঞ্চের লড়াই। আটই মে ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে নাজমুল হোসেন শান্তর বাহিনীরা। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ ডিতে পড়েছে বাংলাদেশ, যেখানে তাদের গ্রুপের প্রতিপক্ষ হিসাবে থাকছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল ও নেদারল্যান্ডস। চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াডটি। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ, লিটন দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও তানভীর ইসলাম। অন্যদিকে স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসাবে আছেন হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুব।